অবশেষে এই এই টিনটিনে বাবা তেলাপোকাটাকে মেরেই ফেললো, তেলাপোকা না টিকটিকিটাকে। এখন দেখো এটা নিয়ে হচ্ছে যে টিনটিন কি করতেছে, টিকটিকিটাকে সে ধরবেই ধরবে। মানে এতক্ষণ ওরা এই টিকটিকি নিয়ে যে যুদ্ধটা করলো, কিন্তু অবশেষে বাবা মুখে দেয় না। বাবা তুই যা কর কর মুখে দিস না, তুই এর একবার মুখে দিয়ে অঘটন ঘটাইছিলি। চমচম একটু দেখাও, চমচম কি করে সেটা দেখাও।
ভয় পালাই।
চমচম এতক্ষণ যেহেতু চিল্লাইছে, দেখো ওই দেখো দেখো দেখো, এই যে ধরে না হাত দিয়ে, ওই দেখো দেখো দেখছো, বাবা হাত ধরো না, বাবা এটাকে এক পিটারে মেরে ফেলেছে। মানে এরা টিকটিকির জন্য একবার পাগল। চমচম করে নিয়ে আসো, এই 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 মুখ দেবে না, হাত দাও দাও মুখ দেবে না, হাত মুখ ধোয়াইতে দিতে হবে। ট্যাপার কি ট্যাপারে নিয়ে আসো তো, আর একটু দেখাও। বা তখন যে প্যা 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 করে ডাকলো, ট্যাপায় ট্যাপায় আয় আয়, তো তো ডাকলি তো তুই প্যা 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 করে তো দেখে যা বাবা এটা কি করেছে। বাবা আজকে মহৎ কাজ করে ফেলেছে। এই যে টিনটিন তো ভদ্র, হ্যাঁ নিয়ে আসো তো ট্যাপার, নিয়ে আসো তো ট্যাপার, না না নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো, আসবে।
হ্যাঁ, ও ভয় আছে, আরে ভয় আছে, আসবে না। এই যে ওই দেখো, তোর কোনো ভয় পেলাইছে। এই করে দেখো,
বাবা ফেলে দিয়েছে, ওই যে বাবা ফেলে দিচ্ছে, ওই যে বাবা ফেলে দেয় ফেলে দেয় ফেলে দেয়।
দিব না।
হাত সবাই হাত মুখ ধোয় দাও, কচু কচু হাত মুখ ধোয়াও, আসো বাবা যা হাত মুখ ধোয়, ঝড় আসছে ঝড়। চমচম এখন ঠিকঠাক, চমচম এখন ঠিকঠাক আছে। কি খুশি হয়েছ বাবা মারছে?